প্রতি শনিবার বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে হাট বসছে।
এই তোরা এখানে? আরে সবাই বলে, আমি কোনদিন আসিনি। তারপরে মালগাড়ি পড়েছে সেই না না মাথা খারাপ বাবা, এত কষ্ট করে ছেলে ছেলে মানুষকে একটু ঝগড়া করবো না তাই।
মামি ভালো আছো? মামিকে দেখতে পাচ্ছি, মামি এসছেন হাটে।
তারপরে ওর মামা আবার বাড়িতে বসে আছে, বলছে তুমি যাও, আমি আবার ব্লাউজ বানাতে যাবো।
কি নাম জানো তোর?
স্বর্ণ।
হ্যাঁ বল, নামটা বল।
স্বর্ণ স্বর্ণ স্বর্ণকুণ্ডু।
স্বর্ণ। স্বর্ণকুণ্ডুকে দেখতে পাচ্ছি হাটে এসছে। কাকিমা চা বিক্রি করছেন। দিদা ভালো আছেন? দিদাকে দেখতে পাচ্ছি হাটে এসছেন।
হ্যাঁ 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 কিনেছি, প্রয়োজন নেই, প্রয়োজন নেই, তাও একটু নিয়ে নিলাম, এলাম যখন খালি হাতে যাব।
কাকিমাকে দেখা যাচ্ছে, কাকিমা কিনেওছেন। অনেক মানুষকে দেখা যাচ্ছে হাটে।
আরে
আরে হ্যাঁ, বিশিষ্ট শিক্ষক আর দাদাকে দেখা যাচ্ছে। ঠিক আছে, দেবব্রত মণ্ডল। ভালো ভালো আছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। রিনাদি বলছেন হাটটা হয়ে সুবিধা হয়েছে।
যে কটা পয়সা ছিল সব টুকু টুকু খরচ তো হচ্ছে, কিন্তু আমার তো বাইরে যাওয়া হয়
হ্যাঁ, বাইরে যান, আপনার সময় পান না তো। হ্যাঁ, খুব ব্যস্ত মানুষ।
ভালো তো? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ
একজন ছিল চলে গিয়েছে, পঞ্চাশটা দিয়ে দিয়ে রাখো। হ্যাঁ, আর সাতটা বাজুক, তারপর কালেকশন করে করা যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
এখনো আধা ঘন্টা যাক। হ্যাঁ,
আজকে আবার
হাটে এসছেন, দেখা যাচ্ছে। কিছু বলেন, কিছু বলেন, আপনি কিছু বলুন।
ভালো লাগছে,
খুব ভালো লাগছে, ঠিক আছে।
কিনলাম অনেক কটা জিনিসও কিনলাম।
আচ্ছা, বাহ।
প্রতিমা কই? ও পূর্ণিমা না প্রতিমা।
মোমোর দোকান,
সেই সময় বললাম যে দোকান ঘুরে এইগুলি লাগা, এইগুলি লাগা। আমি জানি যে আর এইভাবেই বসাবো। দাদা সেই জল খায়, ঘুরে ঘুরে দিয়ে খায়। আমি বলি বৌনি করবি।
শ্রীরাম কাকুকে দেখা যাচ্ছে, উনিও দোকান দিয়েছেন, ওই পাশে দোকান আছে ওনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কালেকশন। এই এরকম করে একটু।
মাছের কালেকশন। আচ্ছা ঠিক আছে, হাই জানাচ্ছে বাচ্চারা।
সদস্য ক্লাবের।
হ্যাঁ ক্লাবের সদস্য, ক্লাবের, হ্যাঁ ক্লাবের ছোট সদস্যরা হাই জানালো। ভালো কালেকশন আছে। দাদু ভালো আছেন? ছাত্রছাত্রীদের দেখা যাচ্ছে হাটে।
হ্যালো হ্যালো।
না ওই তোমার হচ্ছে ওই।